সামনেই তো জামাই ষষ্ঠী, জামাইকে বাড়িতে বসেই রেস্টুরেন্টের স্টাইলে খাওয়াতে চান, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আজ বানাবো মালাই চিকেন। দারুণ স্বাদের এই রেসিপিটা পোলাওয়ের সাথে বা বিরিয়ানির সাথে কিংবা ফ্রাইড রাইসের সাথে দারুণ যাবে। আপনি ঘরে বসে আপনার জামাইকে তৃপ্তি ভরে খাওয়াতে পারবেন এমন রেসিপি। প্রথমে মাংসটা আমি ম্যারিনেট করে নেব। আমি এখানে 1 কিলো চিকেন নিয়েছি। 1 কিলো চিকেনের জন্য এখানে আমি দিলাম 150 গ্রাম টক দই, 2 চামচ ফ্রেশ ক্রিম, স্বাদ মতন লবণ, 1.5 চামচ ধনে গুঁড়ো, 1.5 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ আদা রসুন বাটা, 2 চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি এখানে রিফাইন অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। মাংসটা ম্যারিনেট করে একটু বেশি সময় ধরে রেখে দিলে রান্নাটা খুব ভালো হয়, মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এবার একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য আমি গ্যাসের ওপর কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ রিফাইন অয়েল। এবার কিছুটা আদা রসুনের টুকরো, দুটো মাঝারি সাইজের টমেটো, দুটো পেঁয়াজ, 4-5টা লঙ্কা আর কিছুটা ভিজিয়ে রাখা কাজু বাদাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজা ভাজা করব না, জাস্ট একটু নরম হয়ে আসলে তুলে নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। মশলাটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এইরকম একটা মশলা আপনাদের তৈরি করে নিতে হবে। এবার কড়াইতে রিফাইন অয়েল দিলাম। রিফাইন অয়েলের মধ্যে আমি দিলাম গোটা গরম মশলা। তারপর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে মাংস জল ছেড়ে দেবে, এই জলেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। মাংসটা এই জলেই কষা হবে এবং এই জলেই আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসবে। 5 থেকে 7 মিনিট এভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলে মাংসে জলের পরিমাণটা কমে আসবে। জলের পরিমাণটা যেই কমে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা।
মশলা দিয়ে আবারও খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা আর কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও 5 মিনিট ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে দেখা যাবে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে এবং সুন্দর একটা রং চলে এসেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমি আগেও কিছুটা লবণের ব্যবহার করেছিলাম, তাই আমাকে বুঝে লবণটা দিতে হবে। মাংস পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে কষানোও হয়ে গেছে, মাংস পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। আমি যেহেতু একটু গ্রেভি গ্রেভি করতে চাইছি, তাই আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সির বোল ধোয়া জল। এটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার মালাই চিকেন। এবার ওপর থেকে ছড়িয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা আর কিছুটা কাসুরি মেথি। ঢাকা দিয়ে 1 মিনিট রেখেই যেই ফুটে উঠবে ওপর থেকে দিয়ে দেব বাটার আর কিছুটা ফ্রেশ ক্রিম। এবার একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আমার মালাই চিকেন। এই ক্রিমের গন্ধটাই পুরো মাংসের মধ্যে মেল্ট হয়ে যাবে। দারুণ স্বাদের এই রেসিপিটা আপনি যদি আপনার বাড়ির লোককে একবার খাওয়ান, আমি কথা দিচ্ছি তারা বারবার খেতে চাইবে। গরম গরম বাসন্তী পোলাও কিংবা ফ্রাইড রাইস কিংবা লুচি, পরোটা, নান সব কিছুর সঙ্গে এই রেসিপিটা খুব ভালো যায়। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো, আমার মতন এইভাবে একবার চিকেন বানিয়ে দেখুন, অবশ্যই বাড়ির সকলের ভালো লাগবে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। টাটা!